আল্লাহ রূপ দিয়েছে, রূপ চর্চা করো না, জৈবন দিয়েছে, অপচয় নষ্ট করো না। বাস ইনসান কো ইশারা কাফি। আমার মায়েরা, আরে আমার বোনেরা, আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, আপনারা যেন আমারই ভাই। যদিও আমার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মাটিতে হয়, তবুও যেন আপনারা আমারই ভাই, আমি যেন আপনাদেরই ভাই। বিনীত অনুরোধ করে যাই বনরে, বিনীত রিকোয়েস্ট করে যাই বন্ধু, খবরদার খবরদার, যদি আল্লাহর জামিনে শান্তি চান, মৃত্যুর পরে যদি আমার আল্লাহর জান্নাতে যেতে চান, তবে অন্যায়ের প্রতিবাদ করে ন্যায়ের প্রতিষ্ঠা করুন। ভাই গো, মদের বোতলগুলি ভেঙে দিয়ে সুদের খাতা থেকে নামটা কেটে দিন, একটু সত্যর দিকে এগিয়ে আসুন। জেনা, ব্যভিচার, নির্যাতন, ধর্ষণের প্রতিবাদ করুন। আমার আল্লাহ কল্যাণ আমাদেরই করবে, বিজয় আমরাই হব। ভাইজান, আমি মনিরুদ্দিন বলি, মা, আল্লাহ তোমাদের কত সম্মান দিয়েছে, মারে নিজের সম্মান নিজে নষ্ট করো না, নিজের ইজ্জত নিজে বরবাদ করো না। আমার আল্লাহ এখানে একরকম মূল্য দিলেন, ওইখানে আমার রাসূল আরো নবীর হাদিস থেকে আরো একটি সুন্দর প্রমাণ পাওয়া যায়। এই যে আমার ডান দিকে বসে আছে এমনই এক নৌজওয়ান তরুণ আল্লাহর সৈনিক নবীর সাহাবী, আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো বিশ্বের নবী, হুজুর গো, আমার বয়সটি আঠারো থেকে উনিশ পেরিয়ে গেছে, আমি যেন পূর্ণ যুবক হয়ে গেছি, আমার যেন জৈবন এসে গেছে। নবী গো, আমার আল্লাহ তার রাসূল বলেছেন, ওই যুবক যে নবীর কাছে দরখাস্ত করছেন, কি আমার আল্লাহ তার রাসূল বলেছেন, তোমরা যখন পূর্ণ যুবক হয়ে যাবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গে যখন জৈবন এসে যাবে, রে যুবকের বাপ তাড়াতাড়ি বিয়ে দিয়ে দে, রে যুবক তাড়াতাড়ি বিয়ে করে নে। নবী গো, আমি যেন তরুণ এক যুবক হয়ে গেছি, যেন আমার জৈবন এসে গেছে। নবী গো, এমন একটি মেয়ে দেখে যেন আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীর কাছে দরখাস্ত করা হলো। আমার রসুল দয়ার হাবিব উত্তরের জবাবে বললেন, রে আল্লাহর সৈনিক, রে তরুণ যুবক, তুমি কি জানো একজন নারীর কি সম্মান, কি মূল্য, কি মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন তুমি কি জানো? একজন নারী পুরুষ একটি নারীকে বিয়ে করিলাম, গল্প শেষ। না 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 না, একটি নারীকে আপনজন বানাতে গেলে তার কিছু দায়িত্ব আছে। সেই দায়িত্বগুলি, সেই সিস্টেমগুলি যদি তোমার ভিতরে না থাকে, আমার আল্লাহ এবং আমি রাসূল সেই বিয়েতে সম্মতি নাই। তুমি যে বিয়ে করবে, আমাদের লোকাল ভাষায় বলছি, তুমি যে বিয়ে করবে তো তুমি ওর দাম দিতে পারবে? ভাবিও না, ভাবিও না যে কি এমনি পাওয়া যাবে, ওর দাম লাগবে। দাম দিতে পারবে? ওর ইজ্জতের সুরক্ষা করতে পারবে? তুমি যে পুরুষ, তুমি কি সেই পুরুষ রূপে তাকে ব্যবহার করতে পারবে? এক দুই এক দুই করে সমস্ত কিছু কথা আমার রাসূল ওই যুবককে বলে ফেললেন। ওই যুবক কিছু পারবো বলল, কিছু পারবো না বলল, কিছু পারবো বলল, কিছু পারবো না বলল। বলে, যুবক রে, এমনও নারী আছে তোর বাইকে চড়তে ভালো লাগে না, ওর মামাতো ভাইয়ের বাইকে চড়তে ভালো লাগে। এমনও কিছু নারী আছে নাই? আমি একদিন নিজের কানে শুনল, কোনো জায়গায় যাইবে তো ওর চাস্তো দেওয়ারও বাড়ালছে এখন মোটর সাইকেল নিয়ে, আর ওর মদটাও বাড়ালছে। হারগে শেষা ভাতিয়া ভাষায় বলে ভাতার, কিন্তু অ্যাকচুয়ালি বাংলা ভাষায় বলে স্বামী। তোর স্বামী বাড়ালছে, খালি ঠোঁটখানটাকে লটকাইছে। হ্যাঁ, ও ওই ছোড়াকে ইশারা দিচ্ছে আর ওকে দেখে ঠোঁট লটকাইছে। কয়ে তুই হাঁকে, ও ইশারা দিচ্ছে যে হাত তোর মোটর সাইকেল হাঁকে চড়তে কহা, আর ওকে কয় যে তুই ভালো করে গাড়ি ড্রাইভ করতে পারিস না, ডবল চালা অসুবিধা হবে। এই ছোঁড়াকে এই ছোঁড়াকে ও ইশারা দিছে ওর মোটর সাইকেলে চড়বে না তাহলে, ওর স্বামীর মোটর সাইকেলে চড়বে না তার লেগে। ওই ছোঁড়াকে আগে থেকে শিখিয়ে দিয়েছে। তখন বলছে, হে ভানিকে হার গাড়িতে চাপে দে, তুই তো তোর তো হাত কাঁপে, তুই ভালো করে চালাতে পারিস না। কিন্তু ভিতর ভিতর সেটিং আগে করে দিয়েছে। আর ই আর হুচলা আর হুচলা ও বুঝতে পারা যাবে আমার বাইকে না চড়ে ওর বাইকে চড়তে এই পড়বো দুজ নাই মরবো, তুই এখানেই চড়। এই ক্ষমতা যদি তোর না থাকে তুই খবরদার বিয়ে করিস না, এটা রাসূলের হাদিস। এই ক্ষমতা যদি তোর না থাকে পড়বো তো দুজ নাই মরবো, কেন তো ওর বাইকে চড়তে দিব? এই ক্ষমতা যদি তোর না থাকে তবে তুই খবরদার বিয়ে করিস না, এটা নবীর থিওরি।
ওই তরুণ নওজোয়ান যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু পারবো কিছু পারবো না বলে নবীর কাছে যখন বলা হলো, আমার রাসূল দয়ার নবী বিশ্বের নবী বললেন, যুবক রে, আমি তোর বিয়ে দিতে পারলাম না, শুধু বিয়ে দিতে পারলাম না নয়, আমি তোকে বিয়ে করার পারমিশনও দিতে পারলাম না, তোর বিয়েও দিতে পারলাম না, তোকে বিয়ে করার পারমিশনও দিতে পারলাম না। কেন? কিছু ঘাটতি আছে তোর মধ্যে, সেটা পূর্ণ না হওয়া পর্যন্ত তোকে বিয়ে করার পারমিশনটাও দিতে পারি না। যুবক নওজোয়ান তরুণ মুক্তা মলিম হয়ে উল্টো পিঠ দিয়ে যে পুনরায় ফিরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, আমার রাসূল নিষেধ করেছেন, আমি তা করব না। আমার নবী বিয়ে দিয়ে দিলেন না, বিয়ের পারমিশন দিলেন না, আমি তা করব না। কিন্তু নবী গো, রাত এগারোটার পরে যে ঘুম আসে না, খালি মনটা খালি চিলিক মারছে, মনটা খালি চিলিক মারছে, নিন আসে না, খালি আকাশের দিকে তাকাচ্ছি, কখন পহাত হবে, কখন পহাত হবে, ঘুম আসে না। একটু কোন রকম চোখ বুনছে তো কোন জায়গা থেকে কোন জায়গা চলে যাচ্ছি। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, জৈবনের জ্বালা মিটাবের জন্য নবী বিয়ে দিতে তবুও পারমিশন দিলেন না। রাসূল বলেন, যুবক রে, তোর যদি ঘুম না ঘুম না আসে, যদি তোর জৈবন জ্বালা দেয়, যদি তোর জৈবন হুড়কি দেয়, যদি তোর জৈবন জ্বালা দেয়, তোর অন্তর চিলিক মারে, আমি রাসূল বলছি প্রতি মাসে তুই তিনটা চারটা করে রোজা কর। বিয়ে করার পারমিশন দিলেন না, কিন্তু রোজা রাখতে বললেন। মামুর বাড়ির আবদাল্লাহ যে গেনু আর গেনু আর ওই সবজি মার্কেট থেকে দু কিলো বাগুন লেপে নিয়ে চলে এলো নাকি? মার্কেটের সবজি ভেবেছেন? অতি মূল্যবান বস্তু এই পৃথিবীর নারী। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। জানেন আমার মা বোনদের এগুলা ওয়াজ করতে ডরও লাগছে। আমাদের এই দিককার লোক হতো এই সব ওয়াজ একটু ভালোবাসে, কিন্তু কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এই দিককার লোক আবার এইগুলা ওয়াজ অত ওরা মজা পায় না। খালি নবীদের ঘটনা বলেন, সাহাবীদের জীবনী বলেন, ও বক্তা একটা আইছিল গো।
তো আমি কিন্তু আমাকে সভাপতি এবং আরো ওনাদের যারা দায়িত্বশীল আমাকে মহিলাদের ব্যাপারে, নারীদের ব্যাপারে আলোচনা করতে বললেন। এই যে নারীদের সম্মান, মূল্য, মর্যাদা, সম্মান, মূল্য, মর্যাদা, এই তিনটি কথাকে সামনে রেখে একটা একটা করে প্রমাণ দিতে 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 যখন পাঁচ সাতটা দিয়ে দিয়েছি যে এদের এত মূল্য, এদের এত দাম, তখন চার পাঁচটা চাংড়া উঠিয়া দাঁড়িয়ে বলছে যে কি আল্লাহ, তবে আমরা একদম বেকার হুজুর, তবে আল্লাহ আমাদেরকে নারী না বানাইয়া পুরুষ কেন বানাইলো? আমি ওরা বলছে একটু আমাদের দিকে দয়া করেন, আমরা কি একদম কমা? চ্যাংড়াটির মিজাজ খারাপ হয়ে গেছে, আল্লাহ ওদের এত দাম দিয়েছে, আমরা তবে একদম বেকার। আমি বলি শান্ত হ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওদের উপরে যাচ্ছে, মাত্র সাড়ে তিন মিনিটে তোকে উপরে পাঠিয়ে দেবো, এটা আমার রসুলের থিওরি। তিন মিনিটে তুই ওদের চাইতে উঁচাতে হয়ে যাবি। তখন ওরা মুখখান ক্যাচম্যাচ করে বলছে আমাদের টাকে বলেন, আমাদের টাকে বলেন, ওদের মেলাই বলেছেন। তো ভাইজান মানে ওদের মধ্যে হিংসা জ্বালা চালু হয়ে গেছে, আল্লাহ এতই মর্যাদা সম্মান ওদের দিয়েছে। শুধু তাই নয় আমার ভাইয়েরা, আমার পর্দানাসীন মায়েরা, একজন নারীর কি সম্মান আল্লাহ তার রাসূলের বিধি বিধানে দিয়েছে। ভাই গো বলেন তো, নরের জন্য নারী খোঁজা হয় না নারীর জন্য নর খোঁজা হয়? কি জি, নরের জন্য নারী খোঁজা হয়। তবে ভালো জিনিসটা খুঁজতে হয় না ভালো জিনিস ঢালের ভয়ে পাওয়া যায়? হ্যাঁ, তবে মূল্যবান জিনিসটাই খুঁজে বের করতে হয়। তবে আমার আল্লাহ কত মূল্য দিয়েছে, খুঁজতে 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 সাহারা তালা পিন্ডল তালার মিডিলে একটা মেয়ে পাওয়া গেল, নামটা হলো তার সুলেখা। নামটা কি? সুলেখা। মেয়েটাকে দেখা হলো, তারপরে উভয় উভয়ের মধ্যে কথাবার্তা কমপ্লিট। এবার ছেলের বাবা ফোন করে বলল, রে সুলেখার বাপ, সুলেখাকে ভুজ গাড়িতে করে হার বাড়ি পাঠিয়ে দে। নাকি এরকম যে এরকম এ ছোড়ারা খালি আছে এরকম না।
রে রব্বুলের বাপ, তুই রব্বুলকে আর তোর চোদ্দ বংশকে সাথে করে নিয়ে সুলেখার বাড়ি যা, আর সুলেখাকে মহা ইজ্জত দিয়ে সম্মান দিয়ে দুলহান বানাকে লেকে আও, অত কমালয় রে তোর বাড়িতে থুয়ে যাবে। যা চোদ্দ বংশ যা, ওকে ইজ্জত করে লিয়াই সম্মান করে ফুল ফাল দিয়া। আল্লাহ কত সম্মান দিয়েছে, কিন্তু এরা সম্মান রাখার জিনিস লয় জি। ওই যে খারাপ করে কইলে হয়তো ওরা মনে মনে রাখবে। ওই কুকুরকে যেমন সোনার বিছান সহে না, ও ছায়ের কোড়া না হলে আর কইয়া ঠান্ডা হয় না, এরা চারটা কাছাকাছি এরকমই। কমই ইজ্জত দিয়েছে জি, কমই সম্মান দিয়েছে জি। আল্লাহু আকবার। আমি তো মাত্র দেড় পাতা লেখাপড়া করেছি, কিছু জানি না আমি। আমি দেখতো ছোট মুলবি, আসলে ছোট মুলবি। তো ছোট মুলবি হয়ে যদি এত সম্মানের কথা, এতগুলো যদি আমার জানা থাকে, তবে যেগুলা মোটা উঁচা চাওড়া মুলবি ওরা কত জানে? আল্লাহ তাদের কতই সম্মান দেয়। শুধু তাই নয়, এবার রব্বুলেরা চোদ্দ বাব্বাটা চলে গেল, তারপরে বোকার মতন বলতে পাহারা দিয়ে বসে আছে, কখন কি হবে, হ্যাঁ কইবে না না কইবে, হ্যাঁ কইবে না না কইবে। এইবার উত্তর পাড়ার জামে মসজিদের ইমাম এলো। উত্তর পাড়ার জামে মসজিদের ইমাম এসে আগে সুলেখার সুলেখার বিয়ে পড়ায় না রুবেলের কাছে যায়। কি জি, যা রে যা, এই ছোড়া মাথায় হাত দিয়ে নিচের দিকে মাথা করে বসে আছে। সুলেখা হ্যাঁ কইবে না না কইবে না, যদি কয়ে দেয় যে বোকার মতন ঘুরে যেতে হবে। কি ঠিক লয়? যাও রে যাও, সুলেখার কাছে যাও, সুলেখা এই পর্যন্ত রবিউলকে বিয়েতে রাজি আছে কিনা জেনে আয়। আগে সুলেখার কাছে পাঠা হলো, ভাইজান সুলেখার কাছে পাঠা হলো। যখন তার নেকায় যাব কবুল করিয়ে দিল, মেয়েটা মায়ের পেট থেকে নিয়ে বিয়ে পড়ার আগে পর্যন্ত মেয়েটার যা সম্মান ছিল, যখনই বিয়েটা ইজাবটা কবুল করা হলো, মেয়েটার সম্মান দ্বিগুণে বেড়ে গেল। তখন ছিল সুলেখা, এখন হয়ে গেল বৌমা। কি হলো এবার সুলেখা? মায়ের খাতায় নাম উঠে গেল বৌমা। শুধু তাই নয়, দুই মাস গেল, ছয় মাস গেল, সাত মাসের মাথায় জুলেখা গর্ভ ধারণ করলো। এবার সুলেখা বউ মায়ের নামটা মা খাতা থেকে কেটে এবার ডাইরেক্ট সুলেখা হতে গেল মা।
এবারকার সুলেখা ডাইরেক্ট মা হতে গেল। তবে বিয়ে পড়া থেকে নিয়ে গর্ভধারণ করা পর্যন্ত মেয়েটার যে সম্মান ইজ্জত ছিল, বিয়েটা পড়িয়ে দেওয়ার পরে তার সম্মান আরো দ্বিগুণে বেড়ে গেল এবং তার কত মূল্য বেড়ে গেল। হামালাতুহু উম্মুহু, একজন গর্ভধারিণী নারী যখন তার গর্ভধারণ থাকে আর ওই গর্ভের সন্তানটা যখন চার থেকে পাঁচ মাসের হয়ে যায়, ওই গর্ভের সন্তানটা মায়ের পেটের ভিতরে মাথা দিয়ে হুড়া মারে, হাত দিয়ে ঘুতা মারে, পা দিয়ে লাথি মারে। মা থাকতে থাকতে সুলেখার চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। ভাই গো, বাড়িতে যদি কোনো গর্ভধারিণী নারী থাকে, বাড়িতে যদি কোনো গর্ভধারিণী মা থাকে, দেখবেন দুপুর বেলায় খেতে বসেছে, খাবার খেতে খেতে হট করে থালাটা সরিয়ে দেয়, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরিয়ে আসে। সুলেখা বসে থাকতে পারে না, সুলেখা উঠে ঘরে চলে যায়, দাঁড়িয়ে থাকতে পারে না, বিছানায় বসে যায়, বসে থাকতে পারলো না, সুলেখা শুয়ে গেল। সুলেখা শুয়ে থাকতে পারলো না, একবার উঠে একবার বসে, একবার বারান্দায় যায়, একবার ঘরে আসে। এমনি করতে করতে সুলেখার রাতের পর রাত, দিনের পর দিন কেটে যায়। আমার রসুল দয়ার হাবিব, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে আমার সাহাবী গণেরা, রে আমার উম্মত উম্মতিরা, ওই যে সুলেখা সারা রাত্রি সারা দিন ধরে যেই কষ্ট পেল, এর কষ্টের বিনিময় জানো রে, এর কষ্টের দাম জানো রে। ভাই, প্রত্যেক জিনিসের একটা দাম আছে, বিনা মূল্যে কিছু পাওয়া যায়? হ্যাঁ, ওয়াজ আমি ফিরি শোনাজি। ডিসেম্বরে বাংলাদেশ থেকে একটা ডেট নিতে এসেছিল, এখানে ওদের আত্মীয়, এই যে ওই মালুপাড়ার নানা এসেছিল, হইবুর নানা, অর্ঘে আত্মীয় স্বজন আছে ওপারে, তো অর্ঘে হয়ে ডেট নিতে এসেছিল। এই যে কত কি লাগবে নানা, মাল ছোট হতে পারে, মালের দাম আলাদা, ষাট হাজার। ভাইজান, প্রত্যেকটি জিনিসের মূল্য আছে, অমূল্য, বিনা মূল্য, মূল্যহীন কিছুই নাই।
তো ওই যে মেয়েটা কষ্টর পর কষ্ট কাটলো, রাতের পর রাত কষ্ট কাটে, তার বিনিময়টা কি? রাসূল বলছেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, ওই যে গর্ভধারিণী সুলেখা, ওই যে গর্ভধারিণী রাবিয়া, সারা রাত ধরে যেই কষ্ট পেল, সেই কষ্টের বিনিময় আমার আল্লাহ তার কি দেন জানেন? মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত সারা রাত্রি আল্লাহর ইবাদত বান্দাগি তাসবিহ তাহলিল করে যতগুলি নেকি পাই, এতগুলি এতগুলি নেকি আমার আল্লাহ ওই গর্ভধারিণী পুয়াতি বেটি ছেলার নেকির খাতায় লেখা দেয়। আমার ভাটিয়া ভাষায় বলে পুয়াতি, আর বাংলা ভাষায় বলে গর্ভবতী, আর আল্লাহ রসুলের ভাষায় বলে হামালাত। আমার মায়েরা, তবে প্রত্যেকটি জায়গাতে আমার আল্লাহ তোমাদের কত মূল্য দিয়েছে, তোমরা মূল্যহীন নও। সেহেতু তোমাদের মূল্য তোমরা নিজেকে বরবাদ করো না, তোমাদের মূল্য তোমরা নিজেকে নষ্ট করো না, তোমাদের ইজ্জত তোমরা নিজেকে বরবাদ করো না। আমার মায়ের, আমার বোনেরা, শুধু তাই নয়, আমি মনিরুদ্দিন আর একটি কথা আপনাদের বলি। একজন একজন নওজোয়ান তরুণ যুবক নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, এক আল্লাহর সিজদা করি, আপনার কথা মতো চলি। নবী গো, বলুন তো তারপরের সিরিয়ালটা কার? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী তার পবিত্র মুখ দিয়ে তিনি বললেন, কলা উম্মকা, তোমার মা। তারপরের সিরিয়ালটা আবার রসুল বললেন তোমার মা। তারপরের সিরিয়ালটা আমার আমার নবী পুনরায় বললেন তোমার মা। একবার নয় রে, দুইবার নয় গো, একবার নয় রে, দুইবার নয় গো, তিনি বারবার তিনবার মা শব্দটি ব্যবহার করলেন। মা গো, শুধু তাই নয়, এখানে নবীর পরে মায়ের স্থান পাওয়া গেল, কিন্তু আল্লাহর পবিত্র কোরআনে পাওয়া যায় আল্লাহর পরে মায়ের স্থান দেওয়া হয়েছে।
কি হে না না কোন থেকে? হ্যাঁ বটতলার নানা চলে এসছে। তো ভাইজান, তবে নবীর হাদিস মোতাবিক নবীর পরে সিরিয়াল পড়ছে মায়ের, কিন্তু আল্লাহর কোরআনের আয়াতে পাওয়া যাচ্ছে যে আল্লাহর পরে সিরিয়াল আল্লাহ নারীদেরকে দিয়েছে। তার মানে প্রমাণটা নিয়ে এলেন আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া।